স্টাডি আওয়ার্সের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ তোমাদের কিন্তু সরলীকরণ চ্যাপ্টারের যে ভগ্নাংশের সিরিজের অঙ্ক চলছিল, সেই অঙ্কের একটা নতুন একটা টাইপের অঙ্ক নিয়ে চলে এসেছি। তো দেখো, এই ধরনের অঙ্ক যদি তোমাদের পরীক্ষায় আসে, তো এই অঙ্কটা কিন্তু আমরা খুব চোখের পলকে খুব শর্ট টাইমের ভিতরে সমাধান করব। তো দেখে নেওয়া যাক কিভাবে আমরা শর্ট টাইমে সমাধান করব। তো দেখো, এখানে প্রত্যেকটা অঙ্কের উপরে কিন্তু 1 আছে, 1/24, 1/48, এইভাবে 1/960 আছে। ওকে, তো এইভাবে যদি সংখ্যাগুলি থাকে, তা তোমার এক ফার্স্ট করণীয় হলো প্রথম যে পার্ট থাকবে, দেখো এখানে প্রথম পার্ট আছে, এই প্রথম পার্টের হর কত আছে? 24, কত আছে? 1/24। তো এই 24 কে দুটি সংখ্যার গুণফল আকারে লিখতে হবে, যার প্রথম সংখ্যাটি হবে ছোট এবং পরবর্তী সংখ্যাটি হবে বড়। অর্থাৎ আমি কি আকারে লিখতে পারি? 4 গুণিত 6। ওকে, 4 6 24। দেখো দ্বিতীয় যে সংখ্যাটি আছে সেটাও কিন্তু একইভাবে লিখবো, প্রথম সংখ্যাটা হবে ছোট এবং পরের সংখ্যাটা হবে বড়, কিন্তু পূর্বের সংখ্যার সঙ্গে সম্পর্ক রেখে আমাকে এগাতে হবে। দেখো পূর্বের যে বড় সংখ্যাটা আছে, প্রথম ভগ্নাংশের পূর্বের যে বড় সংখ্যাটা আছে সেটি কিন্তু দ্বিতীয় পার্টের ছোট সংখ্যা হিসাবে আসবে। দ্বিতীয় পার্টে অর্থাৎ 6টা কিন্তু এখানে ছোট সংখ্যা হিসাবে আসবে, অর্থাৎ 6 গুণিত 8, 6 8 কত? 48। ঠিক এভাবে তোমাকে সাজাতে হবে, এলোমেলো ভাবে সাজালে কিন্তু চলবে না। যেমন 24 আছে, তুমি 12 দিয়ে 24 যদি করো তাহলে কিন্তু মিলবে না। তুমি যদি একটু ক্যালকুলেশন করে দেখো, দেখবে যে মিলছে না। কিভাবে মিলছে না? লাস্টের সংখ্যার সঙ্গে এর ফার্স্টের সংখ্যা মিল থাকতে হবে। ওকে, তো এভাবে তুমি দেখে নেবে। তারপর আমার করণীয় কিন্তু প্রথম পার্ট এবং লাস্ট পার্ট, আমি জাস্ট দুটো পার্ট দেখালাম তোমাদের বোঝানোর জন্য। আমি লাস্ট পার্টে চলে আসি। লাস্ট পার্ট কত আছে? 1/960। তাহলে কোন দুটি সংখ্যার গুণফল 960? ওকে, যার একটি সংখ্যা ছোট আর একটি সংখ্যা কি হবে? বড়। তাহলে প্রথম সংখ্যা ছোট অর্থাৎ 30। আমি যদি 30 গুণিত 30 করি তাহলে কত হয় আমার? 900 হয়। তার মানে একটু বাড়াতে হবে আমাকে। তাহলে 30 গুণিত কত হবে আমার? 32। তাহলে 30 গুণিত 32 মানে কত হবে? 960। ওকে, তো আমাদের কিন্তু এবার অঙ্ক সমাধান করার পালা। প্রথমে তোমার কি করতে হবে না, প্রথম পার্টটা আমার দরকার আর লাস্ট পার্টটা দরকার। এবার কি করবে দেখো, সব সময় যে প্রথমে কিন্তু ছোট সংখ্যা তারপরে বড় সংখ্যা, প্রথমে ছোট সংখ্যা তারপরে কিন্তু বড় সংখ্যা। তুমি যদি বড় সংখ্যা আগে দাও এবং ছোট সংখ্যা যদি পরে দাও তাহলে কিন্তু উত্তর মেলানো সম্ভব হবে না এই shorttricks। ওকে, তো এবার লক্ষ্য করো আমাদের সেই shorttricks.
লাস্ট সংখ্যার যে লাস্টে যে আমাদের বড় সংখ্যাটা থাকবে কত আছে 32, 32 কে আমরা এর ফার্স্ট সংখ্যা অর্থাৎ কত আছে 4, অর্থাৎ 32 কে আমরা 4 দিয়ে ভাগ করব। 32 কে যদি 4 দিয়ে ভাগ করি কত হয়? 8 হয়। ওকে, আর অলওয়েজ টাইম কত হলো আমাদের? 8 হলো। দেখো একটু বড় করে লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। 8 হলো। তো অলওয়েজ টাইম আমরা সবসময় কি করব? 1 বিয়োগ করব, অর্থাৎ 8 থেকে কত বিয়োগ করলাম আমরা? 1 বিয়োগ করলাম। এবার কি করব না লাস্টে যে সংখ্যাটা আছে বড় সংখ্যা 32, সেটা নিচে লিখবো। এবার কি করব দেখো 4 আর 6 ডিফারেন্স কত আছে দেখো 4 5 6, কয় ঘর ডিফারেন্স? 2। 6 8 কয় ঘর ডিফারেন্স আছে? 2। দেখো 30 32 কয় ঘর ডিফারেন্স আছে? 2। সেই ডিফারেন্সটা কিন্তু পার্থক্যটা আমরা কি করব না নিচে লিখবো। এবার কিন্তু অঙ্কের সমাধান হয়ে গেল। 8 থেকে 1 গেল, কত থাকলো আমার 7। 32 আর 2 গুণ করবো, তাই তো? 32 2 কত হলো? 64। দেখো খুব শর্ট টাইমে কিন্তু আমাদের সমাধানটা হয়ে গেল। জাস্ট একটু বুঝে নাও অঙ্কটা যে কিভাবে করতে হবে। একটা অঙ্ক যদি তুমি বুঝে নাও তো এই ধরনের অঙ্ক যদি তোমাদের পরীক্ষায় আসে তো আমার মনে হয় না তোমাদের খাতা পেনের প্রয়োজন হবে। তোমরা কিন্তু অঙ্কটা দেখে জাস্ট চোখ বুলিয়ে কিন্তু সমাধানটা করে নিতে পারবে, ঠিক আছে? তো আবার একটু ভালো করে বুঝে নাও কি বলছি আমি, যে নিচে যে সংখ্যাগুলি থাকবে এই সংখ্যাগুলিকে আমরা কি করব, দুটি সংখ্যার গুণফল আকারে লিখব। তো কিভাবে গুণফল আকারে লিখবো না প্রথম সংখ্যাটা ছোট থাকবে এবং পরের সংখ্যাটা কি থাকবে? বড় থাকবে। যেমন আমি এখানে 24 লিখলাম, 4 গুণিত 6, 4 6 24। তো দেখো এবার দ্বিতীয় পার্টে কি হবে না প্রথম পার্টের যে বড় সংখ্যা থাকবে দ্বিতীয় পার্টে কিন্তু সেটি ছোট সংখ্যা হবে। এটিও তোমাদের মাথায় রাখতে হবে যে দ্বিতীয় পার্টে যেটা বড় সংখ্যা হবে, সরি প্রথম পার্টে যেটা বড় সংখ্যা হবে দ্বিতীয় পার্টে কিন্তু সেটা কি হবে না ছোট সংখ্যা হবে। যেমন এখানে 6 ছিল বড় সংখ্যা, দ্বিতীয় পার্টে 6টা কিন্তু আমাদের কি হয়ে গেল বলতো? বড় ছোট সংখ্যা হয়ে গেল। অর্থাৎ বড় সংখ্যা এখানে, এখানে হলো সেটা কি ছোট সংখ্যা। তার মানে আমাদের কিন্তু সমীকরণটা সাজানো হয়ে গেল। এবার আমরা কি করব না এবার আমাদের দেখতে হবে যে লাস্টে কত আছে, আমাদের লাস্টের সংখ্যা কত আছে? 32। লাস্টের সংখ্যাকে আমরা কি করব? ফার্স্টের সংখ্যা দিয়ে ভাগ করব। তার মানে 32 কে 4 দিয়ে ভাগ করো, কত হবে আমাদের 8। আর অলওয়েজ টাইম 1 বিয়োগ, তাহলে 8 থেকে 1 বিয়োগ কত হবে 7। এবার দেখো লাস্টের সংখ্যা কত আছে 32, তাহলে নিচে কত লিখবো আমি 32। দুটোর পার্থক্য কত আছে 4 আর 6 ডিফারেন্স কত আছে কয় ঘর? 2 ঘর। তাহলে সেই দুইটা কি করব আমি নিচে গুণ করব, অর্থাৎ উত্তর কত বেরোলো 7/64। দেখো খুব শর্ট টাইমের ভিতরে কিন্তু অঙ্কটা সমাধান হয়ে গেল। তো দেখো আমাদের নেক্সট অঙ্কে আমরা চলে আসি। নেক্সট অঙ্কটাও কিন্তু খুবই সহজভাবে সমাধান করা যাবে যদি কিনা তোমরা এই সূত্রটা বুঝে থাকো।
1 by 3 square minus 1 plus কত হবে 6 square minus 1 plus 1 by 9 square minus 1 plus এভাবে চলতে থাকবে 1 by 27 square minus 1। তো দেখো এক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করব, এটাও কিন্তু আমরা পূর্বের নিয়মে সমাধান করব। তো জাস্ট একটু বুঝে নাও, এখানে একটু কিন্তু সূত্র দেওয়া আছে a square minus b square সূত্র, অর্থাৎ 3 স্কয়ার মাইনাস 1 দেওয়া আছে, 6 স্কয়ার মাইনাস 1 দেওয়া আছে, অর্থাৎ আমরা কিন্তু a square minus b স্কয়ারের সূত্রটা তৈরি করব। a square minus b স্কয়ারের সূত্র এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। A square minus b square সূত্র কি হবে? A plus b into a minus b। তো আমি যে কোনো একটা পার্ট, অর্থাৎ প্রথম পার্টটা করব আর এখানে লাস্টের পার্টটা করব। আমি কি বলেছি, প্রথম এবং লাস্টের পার্টটা করে আমরা কিন্তু সমাধানটা করব, মাঝে কি থাকবে আমাদের দেখার দরকার নাই। তো প্রথম পার্টে কিন্তু এ বলতে 3 কে বোঝাবে, এখানে 3 বলতে এ এবং বি কিন্তু কাকে বোঝাবে 1 কে। ওকে, তাহলে 3 স্কয়ার মাইনাস 1 কে বা 1 বা 1 স্কয়ার কে যদি আমরা এই সূত্রের আকারে লিখি তাহলে কি লিখবো? A plus b into a minus b। তাহলে এ বলতে কাকে বোঝাবে? 3 কে। তাহলে প্রথমে আমি মাইনাসটা, যেহেতু প্রথমে ছোট লিখতে হবে, তাহলে প্রথমে কি মাইনাসটা লিখবো, তাহলে কি লিখবো? এ মাইনাস বি, অর্থাৎ 3 মাইনাস 1। এবার এ প্লাস বি বড়টা 3 প্লাস 1, 3 মাইনাস 1 আর 3 প্লাস 1। প্রথম পার্ট কমপ্লিট। এবার আমি লাস্টের পার্টে চলে যাব। দেখো লাস্টের পার্ট কি আছে, 1 বাই 27 স্কয়ার মাইনাস 1, তার মানে কি লিখবো? 27 মাইনাস 1 লিখবো একটা, আর 27 প্লাস 1 আরেকটা লিখবো। তো দেখো এবার কি হচ্ছে, 1 বাই 3 মাইনাস 1 মানে কত হচ্ছে 2, 3 প্লাস 1 মানে কত 4। লাস্টের পার্টে কি হবে, 1 বাই 27 থেকে 1 বিয়োগ 26, 27-এর সঙ্গে 1 যোগ 28। এবার আমাদের সূত্রটা কি ছিল, লাস্টের সংখ্যা এবং ফার্স্টের সংখ্যা, আর কারোর দরকার নাই। লাস্টের সংখ্যা কত আছে 28, ফার্স্টের সংখ্যা কত আছে 2, তার মানে 28কে 2 দিয়ে ভাগ করো, 28কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 14। 14 থেকে আমি কত বিয়োগ করার কথা বলছি, 1 বিয়োগ করার কথা বলছি। ওকে, এবার কি করতে হবে, লাস্টের সংখ্যা আমাকে নিচে লিখতে হবে। লাস্টের সংখ্যা কত আছে 28, 28টা আমি নিচে লিখলাম। এবার দেখবো ডিফারেন্স পার্থক্য কত আছে। দেখো 26 থেকে 28 কয় ঘর আছে, 2 ঘর, তাহলে দুইটা কোথায় লিখবো আমি, নিচে লিখবো। কত আছে দেখো 13 বাই 28 দুয়ে 56। জাস্ট বিয়োগ করলাম আর নিচে একটা গুণ করলাম, অঙ্ক কিন্তু সমাধান হয়ে গেল। এটা যদি তোমরা একবার বুঝে নাও তাহলে কিন্তু এত কিছু করার প্রয়োজন থাকবে না, জাস্ট কিন্তু দেখে তোমরা কিন্তু সমাধান করতে পারবে। তো দেখো আমাদের পরবর্তী অঙ্ক, পরবর্তী অঙ্ক আমাদের কি আছে? অঙ্কটা কিন্তু খুবই ইজি আছে না, কারণ আমরা যদি একটু শর্ট টেকনিকটা প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের পরীক্ষার হলে খুব শর্ট টাইমে অঙ্কটা সমাধান হবে। 1/2, 1/6, 1/12, 1/20, ঠিক এভাবে চলতে থাকবে। 1 by n into n plus 1। এক্ষেত্রে সমাধানটা কি হবে? একই রুল আমরা প্রয়োগ করব। রুলটা কি দেখো, প্রথম পার্টটা আমরা দেখে নেই। এখানে কিন্তু n into n plus 1 আছে, তাহলে প্রথম পার্টটা কি আছে দেখো, 1/2 আছে, তাহলে 2 হবে কার সঙ্গে গুণ করে? 1 ইন্টু 2, 2 1কে 2, এই ছাড়া তো কোনো কিছু করা যাবে না। 2 এর সঙ্গে 1 গুণ করে তবে কি হবে? 2 হবে, তাহলে 2 1কে 2। আর লাস্টের পার্ট তো করে দেওয়াই আছে, n into কি আছে? n plus 1। এবার আমাদের কি করণীয়? আমাদের দরকার লাস্টের সংখ্যা এবং ফার্স্টের সংখ্যা। তার মানে কি করতে হবে? লাস্টের সংখ্যাকে ফার্স্টের সংখ্যা দিয়ে ভাগ। n plus 1 কে 1 দিয়ে যদি ভাগ করি, n plus 1 কে 1 দিয়ে ভাগ করলে কি হবে? n plus 1ই হবে, কারণ কোনো কিছু পরিবর্তন হবে না। 1 দিয়ে ভাগ করা মানে কি? একই মান থাকবে, অর্থাৎ আমরা কি লিখবো? আমরা n plus 1। এবার আমাদের সূত্রে কি আছে? অলওয়েজ টাইম আমরা কি করব? -1। এবার কি লিখলাম আমি? -1 ডিভাইডেড বাই বড় সংখ্যা, বড় সংখ্যা কত আছে? n plus 1। কি লিখবো আমি এখানে? n plus 1। এবার দেখবো কি দুটো ডিফারেন্স কত আছে। দেখো 1 আর 2 এর ডিফারেন্স কত আছে? 1। এই দুটির ডিফারেন্স আমি করতে পারি, কিভাবে পারি? এটা যদি n হয়, এটা n plus 1, কত বাড়লো? 1 বাড়লো, তার মানে ডিফারেন্স কত হলো আমাদের? 1 হলো। তাহলে 1 গুণ করার কোনো প্রয়োজন নেই। ওকে, 1 ছাড়া অন্য কোনো যদি সংখ্যা থাকে তখন কিন্তু আমরা গুণটা করব। এবার দেখো ক্যালকুলেশনটা করে নাও, প্লাস মাইনাস কেটে গেল, n by n plus 1। দেখো শর্ট টাইমে কিন্তু অঙ্কটা সমাধান হয়ে গেল। এবার আমরা চলে আসবো নেক্সট অঙ্কে। দেখো নেক্সট অঙ্কটা কিন্তু খুবই মজার অঙ্ক, কিন্তু আমরা শর্ট টাইমে কিন্তু সমাধান করব। দেখো কি আছে অঙ্কটা আমাদের, 9 বাই 16 25, ঠিক এই আকারে। আগের অঙ্ক আর এই অঙ্ক কিন্তু একই রুলে আছে আর কি। দেখো 11 বাই কত আছে? 25 36 প্লাস 13 বাই 36 49, এভাবে চলতে থাকবে।
63 by 96 961 961 1024। ওকে, তো দেখো এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব। দেখো এখানে কিন্তু সেই পূর্বের রুল মেনে চলা হয়েছে, এর ছোট সংখ্যা আর এর বড় সংখ্যা কিন্তু একই আছে, তাই না? এটা দ্বিতীয় পার্টের ছোট সংখ্যা আর প্রথম পার্টের বড় সংখ্যা কিন্তু একই আছে, এখানেও কিন্তু তাই। দ্বিতীয় পার্টে দেখো এই দ্বিতীয় পার্টের বড় সংখ্যা আর তৃতীয় পার্টের ছোট সংখ্যা একই, ঠিক আছে? তো আমাদের তাহলে পূর্বে রুল অনুসারে চলছে, তার মানে আমরা কিন্তু সেই আমাদের শর্ট টেকনিকই প্রয়োগ করব। কিন্তু একটা বিষয় এখানে তোমাদের লক্ষ্য করতে হবে, বিষয়টা দেখে নাও। আগের যে ডিফারেন্সটা ছিল, আগে যেমন ডিফারেন্স ছিল, নিচে ডিফারেন্স ছিল 2, কিন্তু উপরে অলওয়েজ টাইম ডিফারেন্স ছিল 1, উপরে সবগুলো 1 1 1 1 ছিল। কিন্তু দেখো এখানে 9 আছে, 11 আছে, 13 আছে, 63 আছে। দেখো আলাদা আলাদা সংখ্যা আছে, কিন্তু পূর্বে যে অঙ্কগুলো আমি করেছি প্রত্যেকটা সংখ্যার ক্ষেত্রে কিন্তু 1 ছিল, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে সংখ্যাটা কি ছিল 1 1 1 1 ছিল সবগুলো, কিন্তু এখানে আলাদা আলাদা সংখ্যা রয়েছে। তার মানে এক্ষেত্রে আমাদের কিভাবে সমাধান করতে হবে, তো দেখে নাও 16 থেকে 16, 25 থেকে 16 ডিফারেন্সটা কত আছে, এই দুটো ডিফারেন্স কত আছে দেখো 9। দেখো 16 আর 25-এর ডিফারেন্স কত হবে 9, 25 আর 36-এর ডিফারেন্স কত হবে 11, 11 আর 49-এর ডিফারেন্স কত হবে 13, 961 আর 1024-এর বিয়োগফল কত হবে 63, তাই না? মানে ডিফারেন্স দেখো উপরে এবং নিচের ডিফারেন্সটা কিন্তু একই আছে, কিন্তু আগের অঙ্কগুলো কিন্তু উপরের ডিফারেন্স এবং নিচের ডিফারেন্স একই থাকেনি। যখন ডিফারেন্সটা একই থাকবে তখন আমাদের নিচে যে ডিফারেন্স যেটা গুণ করছিলাম, পার্থক্য যে সংখ্যার পার্থক্য যেটা গুণ করছিলাম, সেই গুণটা করার আর প্রয়োজন নাই। তো দেখো আমরা কিভাবে সমাধান করব, আগে রুলস নিয়মটা আগেই 1024কে আমরা কত দিয়ে ভাগ করব, 16 দিয়ে ভাগ করব। তো 1024কে যদি 16 দিয়ে ভাগ করি কত হয় আমাদের 64 হয়। এবার 64 থেকে কত বিয়োগ করব, 1 বিয়োগ করব। এবার কি করব, লাস্টের সংখ্যা আমাদের কত আছে 1024, সে 1024 আমরা কি করব, নিচে লিখব। এবার আমি কি বলেছি, ডিফারেন্স যখনই একই থাকবে, দেখো নিচের সংখ্যা এবং উপরের সংখ্যা যদি একই হয়, তার মানে আমি সেই ডিফারেন্সটা আমরা কি করব না, আর গুণ করব না, সেই সংখ্যার পার্থক্য আমাদের গুণ করার আর প্রয়োজন নাই। তার মানে 64 থেকে 1 63 হবে বিয়োগ করলে বাই 1024। দেখো শর্ট টাইমে কিন্তু আমাদের অঙ্কের সমাধান হয়ে গেল, ঠিক আছে? তো জাস্ট একটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে যে ডিফারেন্সটা একই আছে না ভিন্ন আছে। যখন লব এবং নিচের দুটি সংখ্যার গুণফলের ডিফারেন্স, ওকে, লব এবং নিচে দুটি সংখ্যার গুণফলের ডিফারেন্স যখনই আমাদের আলাদা হবে, তখনই কিন্তু আমরা নিচে কি করব, সেই সংখ্যাটা গুণ করব। কিন্তু যদি ডিফারেন্স আমাদের একই থাকে, দেখো প্রত্যেকটার ক্ষেত্রে একই আছে, একই থাকলে কিন্তু আমাদের আর গুণ করার প্রয়োজন নাই। তো দেখো এই ধরনের অঙ্ক যদি তোমাদের কোনো পরীক্ষায় আসে, তোমরা কিন্তু খুব শর্ট টাইমের ভিতরে সমাধান করবে, মানে একটা জাদুর মতন, ম্যাজিকের মতন কিন্তু সমাধানটা হয়ে যাবে। তো চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। ধন্যবাদ সকলকে।